আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ওয়া নাশহাদু আল্লা সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবিনা ওয়া তাবিবিনা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া হাবিবা মাওলানা ওয়া আওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ওয়াকালা রাসূলুল্লাহ, জবান খুলে মোহাব্বাতান সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রহমান যে রহিম আমাদেরকে ভালোবেসে সুস্থতা দান করে প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও মসজিদে আসা বসা কবুল করছেন। এই জন্য কালেমাতুর শুকুর সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ হাবিবে দোজাহান সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়িন, যাকে মানতে পারলে আমার আপনার মুক্তি, এহ জগতে শান্তি পরজগতে মুক্তি, সেই মহান মানবকে স্মরণ করার নিমিত্তে আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আয়াতে কারিমে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমের গত সপ্তাহের আগের সপ্তাহে আপনাদের সামনে আলোচনা চলতেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমের মধ্যে ইমানদার ব্যক্তিবর্গদেরকে সম্বোধন করে ওয়াজ করছেন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ডাক দিয়া একটা কাজের নির্দেশ দিচ্ছেন।
সরাসরি নির্দেশ দেন নাই, আগে সতর্ক করে ডাক দিছেন, আগে আমার দিকে তাকান। অনেক সময় এলোমেলো দিক থাকবার কারণে বক্তা কি কইছে শুনতে পারে নাই বিদায় কয় যে আমি শুনি নাই তো কি মানি কইছে। এই জন্য আল্লাহ পাক ইমানদারকে আগে ডাক দিছেন, এই ইমানদাররা। যখন সবাই আল্লাহর প্রতি মতামত তখন বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, কাফা অর্ধেক নাকি কোন
না পুরা।
অর্ধেক না পুরো? পরিপূর্ণভাবে ঢুকতে বলছে না আংশিক ঢুকলেই চলবে? আল্লাহ বললেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আর আমি আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণই তো ঢুকছি নাকি কন? আমার আপনার ইসলাম হলো সুবিধাবাদ জিন্দাবাদ, যেটা আমার কাছে ভালো লাগে সেটা আমি মানতে রাজি, যেটা আমার কাছে ভালো লাগে না সেটা আমি মানতে রাজি না। কিন্তু যেটা ভালো লাগে এটা যেমন ইসলামের বিধান, যেটা ভালো লাগে না ওটাও তো ইসলামের বিধান। কিন্তু আমার কাছে ভালো লাগলো না বিধায় আমি মানলাম না, তার মানে এই যে ইসলামের মধ্যে পুরো ঢোকা হইল, তাই হইল? তাই যদি না হয় তাহলে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে এখন কেডা আছে একটু চিন্তা করে দেখেন তো। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আছে এরকম মানুষ আপাতত আমার চোখে পড়তেছে না। যেদিকেই নজর করবেন দেখবেন আংশিক মানে আর আংশিক ছাড়ে, কিছু মানে আর কিছু বর্জন, কিছু মানতেছে কিছু বর্জন করতেছে, আর মনে মনে চিন্তা করতেছে আমি ইসলামের গণ্ডির মধ্যে রয়েছে, ইসলাম আমি মানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। পৃথিবীতে যত ধর্ম আছে কোনো ধর্মে ওই আল্লাহ পাকের কাছে পছন্দনীয় নয়, কোনো ধর্ম আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে স্পষ্ট করে ব্যক্ত করে দিয়েছেন আমার কাছে পছন্দ হলো ইসলাম ধর্ম।
আজকে পছন্দশীল ধর্ম ইসলামকে বর্জন করে দিয়া আমার মতন আপনার মতন কিছু নামদারি মানুষেরা দুর্গা মণ্ডপে যায় ও সালাম জ্ঞাপন করে, শুভেচ্ছা জ্ঞাপন করে, আছে না নাই? পূজা মণ্ডপের মধ্যে আজকে মুসলমানেরা শুধুমাত্র কেবলমাত্র নামদারি হয় নয়, মুসলমানের লেবাস বয়াস আকৃতি ধারণ করে মণ্ডপের মধ্যে ঢুকতেছে। স্পষ্ট করে যদি বলা যায়, কোনো হিন্দু আমাদের মসজিদের মধ্যে আসলো না, জুমার দিন খতিব সাহেব কি বলল কিছু সময়ের জন্য নীরবতা সহকারে শুনলো না, দেখলো না। অথচ আমি ইমাম, আমি খতিব, আমি একজন মুসল্লি, আমি একজন সমাজের নেতা, আমি একজন সমাজের প্রতিনিধি। আমি পূজার মণ্ডপে চলে গেলাম আর বললাম যে তাদেরকে আমরা হেফাজত করতেছি। কেডা বলছে তাদেরকে হেফাজত করবার কথা? কে বলছে? তার মানে ওইখানে যাওয়া আমার হেফাজত মূল উদ্দেশ্য নয়, ওইখানে যাওয়ার উদ্দেশ্যটা হলো তারা যেন আমার ভক্ত হয়। অথচ আল্লাহর পয়গাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেনার জবানে স্পষ্ট ভাষায় ব্যক্ত করেছেন, দুইটা ভয় যখন মানুষের অন্তরকে আবদ্ধ করে নিবে, দুইটা ভয় যখন মানুষের অন্তরকে গ্রাস করে নিবে, ওই জাতি কখনো সফলতার মুখ দেখতে পাবে না, ওই জাতি কখনো সফলতার উচ্চ আসনটা গ্রহণ করতে পারবে না। দুইটা ভয়ের মধ্যে এক নাম্বার ভয়, যেই মানুষটা মৃত্যুর ভয় করবে, মৃত্যুর ভয় যেই মানুষটা করবে, ওই মানুষটা কখনো সফলতার উচ্চ আসনটা পাবে না। দুই নাম্বার ভয় হলো সম্পদের লোভ, ক্ষমতার লোভ, যেই মানুষটার অন্তরকে গ্রাস করে নিবে, ওই জাতি কখনো উচ্চ আসনে আসন অলঙ্কৃত করতে পারবে না। তাহলে আমি মুসলমান হয়ে, আমি ইমাম হয়ে, আমি খতিব হয়ে, আমি একজন রাহবার হয়ে মন্দিরে মন্দিরে শুভেচ্ছা বিনিময় জ্ঞাপন করার প্রকাশ্যে এটা বোঝা যায় যে ক্ষমতার লোভ আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে। ক্ষমতার লোভ আমার অন্তরের মধ্যে ঢুকে যাবার কারণে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান আর কে নাসারা এটা দেখবার সময় নাই।
এটা দেখবার আর দরকার নাই। সুতরাং এই অবস্থায় যদি কোনো জাতি চলতে থাকে, কোনো ইমাম যদি চলতে থাকে, কোনো নেতা যদি চলতে থাকে, তাহলে এই নেতার এই কাজ হাসিল হবে ঠিক, কিন্তু এই চেয়ার জীবন গেলেও কোনো দিন দখল করতে পারবে না। কেন পারবে না? কারণ পয়গাম্বারের ফর্মুলা এই মানুষটার মধ্যে নাই, পয়গাম্বারের আদর্শ এই মানুষটার মধ্যে নাই। পয়গাম্বার বললেন, দুনিয়ার ক্ষমতার লোভ যেই মানুষের অন্তরকে আবদ্ধ করে নিয়েছে, ওই অন্তরওয়ালা মানুষ কোনোদিনও সফলতার মুখ দেখতে পাবে না। যেটা ডাক্তার বলে দিল এটা খাইলে রুগী মরে যাবো, আর ওইটাই আপনি বেশি করে খাওয়ায় করলেন আমি রুগী সুস্থতা করতেছি, এটা কি সম্ভব নাকি? কোনোদিনও এটা সম্ভব? এই জন্য আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ঢুকবেন না আংশিক ঢুকবেন?
পরিপূর্ণ।
কোথায়, মন্দিরে না মসজিদে?
মসজিদে।
পরিপূর্ণভাবে ঢোকার কথা কে ব্যক্ত করছেন?
আল্লাহ।
কাদেরকে ব্যক্ত করছেন?
মুসলমান।
ইমানওয়ালাদেরকে ব্যক্ত করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢোকো। বর্তমান সময়ে আমি আপনি সকলে ইসলামের মধ্যে আংশিক ঢুকছি আর আংশিক বাহির করে রাখছি। আমার যেটা মনোপুত হয়, আমার যেটা সুবিধা হয় সেটা আমি মানতে রাজি, আমার যেটা মনোপুত নয়, যেটা আমার সুবিধা মতো নয়, সেটা আমি মানতে রাজি
না।
এটা খালি ইমামের ক্ষেত্রে না, মুসল্লির ক্ষেত্রেও আছে, রাজার ক্ষেত্রে আছে, প্রজার ক্ষেত্রে নাই, সব মানুষের ক্ষেত্রে এটা বিরাজমান, এটা বহমান, এটা চলমান।
সবার ক্ষেত্রে।
এই কারণেই তো আজকে বিশ্বে মুসলমান খালি মার খায়।
ঠিক।
এই কারণেই বিশ্বে মুসলমান খালি মার খায়। বিশ্ব মুসলমান শুধু লাঞ্ছনা, অপমাননা, গঞ্জনার শিকার হয়। আমি আমার ভাষায় বলি, বাংলাদেশে প্রায় তিন লক্ষর অধিক মসজিদ আছে, বাংলাদেশে প্রায় তিন লক্ষর অধিক মসজিদ আছে। এই মসজিদ হলো একটা পার্লামেন্ট। কি কন আপনারা?
ঠিক।
মসজিদ হলো একটা পার্লামেন্ট।
পার্লামেন্ট।
এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হলো খতিব সাহেব, ইমাম সাহেব, আর সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এরা হলো পার্লামেন্ট মেম্বার।
ঠিক। ঠিক।
কথা কন না কে? আপনারা যারা আছেন তেনারা হলেন পার্লামেন্ট সদস্য। মসজিদ হয় পার্লামেন্ট, ইমাম যদি হয় পার্লামেন্টের প্রধানমন্ত্রী, আর সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি পার্লামেন্টের মেম্বার। আপনারা যদি হন সদস্য, এক যুগে এক বাক্যে তিন লক্ষর অধিক মসজিদ থেকে যখন প্রতিবাদের জ্বর উঠবে, তখন কি বাংলাদেশের সংসদের আর দরকার আছে?
নাই।
কেরে বাংলাদেশের সংসদ দখল করার লোভ আমাকে আঁকড়ে ধরলো, মসজিদের মধ্যে প্রবেশ করার লোভটা কেন আমাকে আঁকড়ায় ধরতে পারল না?
ঠিক।
যখন একটা মসজিদ, এই মসজিদ পার্লামেন্টটা যখন সঠিক সময় সঠিকভাবে ইমামের নেতৃত্বে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মেম্বার এদেরকে সদস্য সহকারে নিয়ে যদি এই মানুষগুলো একটা সমাজকে সুন্দর করে পরিচালিত করার চেষ্টা করে, বলেন তো সমাজটা সুন্দরভাবে পরিচালিত হওয়া সম্ভব না অসম্ভব? তাহলে আপনারা এই সমাজকে সুন্দর করে পরিচালনা করলেন, ওই পার্লামেন্টের মেম্বার সদস্যরা ওই পাড়ার মসজিদ থেকে স্লোগান দিয়ে ওই পাড়া ঠিক করে দিল। এরকম প্রত্যেক গ্রামগঞ্জের শহর ভিত্তিক এলাকায় যদি এই পার্লামেন্টের থেকে মানুষেরা যদি সই হয়, সংশোধন হয়, তাহলে দাড়ি লাগায়া টুপি লাগায়া মণ্ডপে মণ্ডপে ঘোরার কি আর কোনো যুক্তি থাকে? এগুলার আর কোনো যুক্তি থাকে না। কিন্তু এই কথা কইলেই তো দোষ নাকি কন? কারো কাছে ভালো, কারো কাছে মন্দ, এই লেগে যাইবে দ্বন্দ্ব। কিন্তু দ্বন্দ্বের কথা এখানে কিছু হচ্ছে না। আল্লাহ বুঝাইতেছেন, ওয়াজ করতেছেন। কি ওয়াজ? ওমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পাক ডাক দেন, হে আমার ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে আংশিক প্রবেশ করিও না, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে গেলে আমাদের একজন শত্রু আছে, চিরন্তন শত্রু, চিরন্তন দুশ্মন, তিনি হলেন ইবলিস। তিনি হলেন কি?
ইবলিস, ইবলিস।
তেনারে কি আমরা দেখছি?
না,
গোপনে গোপনেও কোনোদিন দেখি নাই, কোনো চাষটালের মধ্যেও দেখা যায় নাই, কিন্তু আমি এই ইবলিস রে দৈনিকই দেখি।
না, না।
আহ চিন্তা করতেছেন আপনি ইমাম সাহেব তাই নাই দেখতে পারেন, আমরা তো আপনার মতন ইমাম সাহেব না, এই জন্য আমরা দেখতে পারি না। আমি যদি বিস্তারিতভাবে বলি তখন বলে হ্যাঁ এটা তো আমরা দৈনিকই দেখি।
মোবাইল দেখি, মোবাইল দেখি।
কথা কন না কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ
শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, শয়তান তোমাদের দুশমন। আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান আমাদের দোস্ত না বন্ধু?
শত্রু
জোরে কন, শত্রু ভালো নাকি খারাপ?
খারাপ।
এই শত্রুর পক্ষপাতিতায় আমরাই তো থাকি।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ বলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
মনে রাখবা, এই শয়তানটা হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন, প্রকাশ্য শত্রু। বলতেছিলাম, তাহলে শয়তান তো জীবনে কোনোদিন দেখি নাই, শয়তান কেমন দেখা যায় সেটাও তো কোনোদিন উপলব্ধি করি নাই। শয়তান জিন শয়তান আমি আপনি যদিও দেখি নাই, কিন্তু মানুষ শয়তান আমার আপনার দেখায় কোনো অসুবিধা হয় না। আমাদেরকে ফেতনার মধ্যে ফালানোর পিছনে শুধু জেন শয়তান কাজ করে না, মানুষ শয়তানও জেন শয়তানের প্রভাব যতটুকু তাড়াতাড়ি বিস্তার না করে, মানুষ শয়তানের প্রভাবটা তত তার চাইতে বেশি গতিতে বিস্তার করতে পারে।
কাজ করে।
কারণ বর্তমান সময়ে যে দাড়ি লাগায়, টুপি লাগায়, জুব্বা লাগায়া এই যে পূজার মণ্ডপের মধ্যে ঘোরাফেরা করলো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে ওনারা এই ফুটেজগুলা দেখবে আর অনুধাবন করবে, দাড়ি লাগায়া, টুপি লাগায়া, জুব্বা লাগায়া যদি মণ্ডপের মধ্যে যাওয়া যায়, তাহলে আমরা তো বাচ্চা মানুষ, শিশু সন্তান, আমাদের ওইখানে যাওয়ায় কোনো অসুবিধা নাই। অথচ সেই ছোট্টবেলার থেকেই আমরা আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি পুতি এদেরকে ধমক দেওয়া হলেও, এদেরকে শাসনের স্থলে হলেও আমরা বলে থাকছি বা বলছি যে বেটা ওইখানে যাওয়া যাবে কন্যাই কোনোদিন কোনোদিন কন্যাই যে বেটা ওইখানে যাওয়া যাবে না, ওইটা আমাদের সাংস্কৃতিক নয়, ওটা আমাদের জন্য জায়েজ নয়, আমাদের জন্য না জায়েজ, ওটা ওদের সংস্কৃতি, ওদের জন্য জায়েজ, ওরা করুক।
না। বলছি
কথা বোঝেন নাই কে? কিন্তু এখন ক্ষমতার লোভে স্লোগান বেশি আসে, ধর্ম যার যার উৎসব, ধর্ম যার যার উৎসব, তাই কোন দিন হয়?
সবার সবার
তার মানে এটা আসলে ওই যে লোভ আমার গ্রাস করে পড়ছে, এই জন্যে এই স্লোগান না দিলে আমার পক্ষে আপনারা থাকতেছেন না, বিপক্ষে চলে যাচ্ছেন। আর যখন বিপক্ষে যাবেন তখন তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্যে ধর্ম যার যার উৎসব সবার।
সবার
এটা হলো এরকম বাক্য, বউ আমার আর আনন্দ করবে তাই হয়, মেনে নেবেন, তাই মেনে নেবেন।
সবাই না
এটা যেমন মেনে নেওয়া অসম্ভব, তেমনি ধর্ম যার যার সব মানুষ একসঙ্গে উৎসব করবে, এটাও অসম্ভব। কোনো সচেতন মুসলমান এটা মেনে নিতে পারে না। কিন্তু আজকে আমাদের এক শ্রেণীর মানুষেরা সেটা মাইনে নিতে বাধ্য করতেছে। একশো পার্সেন্ট এটা হারাম। কোনো ফতোয়াবিদিরা এটা ফতোয়া দিয়ে প্রত্যাখ্যান করার কোনো সুযোগ নাই যে পূজা মন্দিরে মানুষের মুসলমানেরা যাবে, সেখানে মাল সামানা হেফাজত করবে, এত ঠেকা পড়ছে তোমার কি জন্যে? মুসলমানের নারীরা মুসলমানের ইজ্জত হেফাজত করতে পারতেছে না, মুসলমানের সন্তানেরা মুসলমানের সম্পদ হেফাজত করতে পারতেছে না, তোমার ওদের জন্য এত চুলকাইতেছে কেন?
এত চুলকাইতেছে কেন? আগে আমার প্রতিবেশী, স্পষ্ট যেটা হাদিস আল্লাহ রাসূল বলেন, আগে তোমার পরিবার, তারপরে তোমার প্রতিবেশী, তারপরে তোমার গ্রামবাসী, তারপরে ইউনিয়নবাসী, তারপর থানাবাসী, তারপর জেলাবাসী, এইভাবে আপনি দূরবর্তী চলে যাবেন। কথা বোঝেন নাই? এইভাবে দূরবর্তী যাইবেন, আপনার পরিবারের খবর নাই, প্রতিবেশীর খবর নাই, আপনি চলে গেছেন থানার মানুষদের ভালোবাসা দেওয়ার জন্যে। এই ভালোবাসা ভালোবাসা নয়, এটা হলো আসলে শয়তান কি ভালোবাসা, এটা হলো আসলে শয়তান কি ভালোবাসা। আর এই ভালোবাসা যতদিন চলবে এর দ্বারা সমাজ উন্নয়ন হবে না, এর দ্বারা সমাজ পরিবর্তন হবে না, এর দ্বারা রাষ্ট্রও সংস্কার করা কোনোদিনও সম্ভব। আগেও যেমন আছে এখনও তেমন থাকবে, ভবিষ্যতে এর চাইতে বেশি খারাপ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহর পয়গাম্বার বলেন, এই দুইটা ভয়কে তোমাদের জয় করা লাগবে, ক্ষমতার লোভকে বিসর্জন দেওয়া লাগবে, এটা তোমাদেরকে ছাইড়া দেওয়া লাগবে। এখন দাড়ি লাগায়া টুপি লাগায়া ক্ষমতার লোভে আমি আকৃষ্ট হয়ে গেছি, আর সুদের অজ নাই, কথা কন, আর ঘুষের অজ নাই, জেনা ব্যভিচারের অজ নাই, আর কোন রকমের অন্যায় অশ্লীল বেহায়াপনাকারীদের বিরুদ্ধে সোচ্চার হওয়া লাগবে, এটার আর অজ নাই। এখন অজ হলো একটা, আমারে ভোট দেওয়া লাগবে। অজ এখন একটা চলতেছে আমার দেশে, রমরমাট ব্যবসা এটা হয়ে গেছে। কারণ আমার দেশের মানুষরা হলো ধর্মপ্রিয় মানুষ, কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ। ইসলামের এই ব্যানারটা লাগাই এই মানুষের কাছে যাইতে পারলেই উনি ওনার হয়ে যায়। কারণ ইসলামের কথা বইলা মানুষকে বুঝাইলে মানুষ সহজেই অনুধাবন করতে পারে, সহজেই বুঝতে পারে। এই জন্যই তো আমরা মুসলমানরা যারা আছি, আমাদের বাক্য থাকবে একটা, আমরা হলো আল্লাহ পাকের গোলাম, আমাদের সংবিধান হলো কোরআন, আমাদের আদর্শ হলো পয়গাম্বারের সুন্নাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইটা ব্যতি রেখে যে নেতাই যে আদর্শের দিকে আহ্বান করুক না কেন, ওই নেতার মধ্যে যদি এইগুলার কোনো লেশ পাত্র না পাওয়া যায়, ওনার মধ্যে যত বড় দাড়ি টুপি জুব্বা থাক, ওনাকে মানতে আমরা রাজি। মনে থাকবে ইনশা আল্লাহ। আল্লাহ বললেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ বললেন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তানকে কখনো তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও। এই বর্তমান সময়ে শয়তানও লেবাস ধরে আমার আপনার সামনে আসবে, চিনবেন কেমন করে যে এটা শয়তান নাকি আসলে মুসলমান?
চেনার মাদ্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন, চিনবেন কেমন করে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক মানার মাদ্দা, চেনার মাদ্দা দিয়ে দিছেন। ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার তিনি ইমানদার, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহা, একটা নেক আমল করে না, বরং সব কোনো নেক আমল ওই মানুষটা ছেড়ে দেয় না। একটাই নেক আমল করে শুধু ক্ষান্ত হয় না। আমরা যেমন শুধু জুমার নামাজ পড়ে আর বাকি আর খবর থাকে না, এইরকম মুসলমান নয়। মুসলমান যিনি হবে, জুমার নামাজের গুরুত্ব যেমন থাকবে, ওক্তিয়া নামাজের গুরুত্ব তেমন থাকবে, পর্দারও বিধান তার উপরে এইরকমই থাকবে। আপনি জুমার নামাজ গুরুত্ব দিয়ে পড়লেন, ওক্তের বেলায় খবর নাই, আবার পর্দার বেলায় গিয়ে স্ত্রীরে বেআব্রু করে রাখলেন, উপযুক্ত কন্যাকে বেআব্রু করে রাখলেন, আর বললেন পর্দা আমি মানি না। এই না মানার পেছনে কারণ একটা, বেশক আপনাকে শয়তান গ্রাস করছে। আপনি মানলেও এই আয়াতের কোনো রকমের কমতি হবে না, না মানলেও এই আয়াতের কমতি হবে। মানা আর না মানা এটা হলো আমার আর আপনার মধ্যে কথা। মানলে আমি দামি হব, আর প্রত্যাখ্যান করলে আমি কম দামি হয়ে যাব, এর মধ্যে কোনো সন্দেহান। সুতরাং আমি আপনি দামি হতে গেলে মাইনে না না মাইনে, আমি একা না সব মিলে, আজকে থেকে না কালকে থেকে, ইনশা আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক দিন, বলেন আমিন।